ঝাড়গ্রামের ঝিনকির জঙ্গলে ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে কোনো সাহায্য না পাওয়ার অভিযোগ তুলে রবিবার সকাল দশটা নাগাদ ঝাড়গ্রাম জিতুশোল এলাকায় পথ অবরোধ এলাকার বাসিন্দাদের। নিখোঁজ ওই ব্যক্তির নাম গোপাল মাহাতো, বাড়ি ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে বেশ কিছু গ্রামবাসীদের সাথে গোপাল বাবু ছাগল চড়াতে যান। হঠাৎই জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে আসে, তা দেখে সবাই প্রাণে বাঁচতে ছুটে পালায়। তারপর থেকেই আর খোঁজ পাওয়া যায়নি গোপাল বাবুর। প্রায় দুদিন অতিক্রান্ত, এখনো পাওয়া যায়নি গোপাল মাহাতোকে। এদিন ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাওয়ার রাজ্য সড়কের জিতুশোল এলাকায় পথ অবরোধের কারণে চরম সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষজন থেকে শুরু করে যানবাহন চালকদের।
সবিতা মাহাতো।
কি দাবি আপনাদের?
আমাদের মানুষ খুঁজে বের করেছে,
খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি হয়েছে ঘটনা?
আমাদের মানুষ খুঁজে ঘটনা বললাম ওই যে হাতি বেরিয়েছিল জঙ্গলে, ছাগল চড়াতে গিয়েছিল, সেখান থেকে সাতজন পালিয়ে এসছে আর একজন ওই যে পালাতে পারেনি।
কি হয়েছে?
এবারে কি অবস্থায় জানি না কি হয়েছে, তার কোনো খোঁজ খবর নেই, তাকে নিখোঁজ পাওয়া যাচ্ছে
নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
বন দপ্তর কোনো রকম কোনো তল্লাশি বা পুলিশ প্রশাসন তল্লাশি,
কোনো কিছু না, না থানা গেছিল।
না। তল্লাশি কিছু হয়নি, শুধু গ্রামের লোকাই তল্লাশি করেছি, পুলিশকে বলা হয়েছে, পুলিশ আমাদের কথা গ্রাহ্য করেনি।
বন দপ্তর কি এসেছিল?
না, দুজন এসেছিল,
বন দপ্তর এসেছিল, বন দপ্তরে তিনজন চারজন এসেছিল, তারা খুঁজে পাওয়া
তিনজন চারজন কোথায়? দুজন।
রাত্রেবেলা একদিন এসেছিল, রাত্রেবেলা।
প্রায় সময় তো দেখা যায় হাতির সমস্যা রয়ে গেছে আপনাদের এই এলাকায়, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছে?
যেদিন খুঁজে পাওয়া যাচ্ছে না প্রথম দিন সেদিনই শুক্রবার দিন না, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
কোনো ব্যবস্থা হয়নি, কোনো ব্যবস্থা হয়নি।
স্থানীয় বনমন্ত্রী রয়েছে তো,
বনমন্ত্রীকে জানানো হয়েছে, কোন মন্ত্রীরা এসে সেরকম বড় কোনো স্টেপ নেয়নি।
এখন কিসের জন্য?
আমার জেঠাবাবু তিন দিন হয়েছে নিখোঁজ হয়ে গেছে, তার জন্য আমরা থানায় গিয়ে ডায়েরি করেছি, কিন্তু পুলিশ প্রশাসন, বিডিও অফিসার আর ফরেস্টার অফিসার কোনো উদ্যোগ নেয়নি। সেই জন্য আমরা আজকে পথ অবরোধ।
কোথায় কোথায় গেছিল? কোথায় সে কোথায় গেছিল?
ছাগল বাগাল গেছিল, জঙ্গলের ধারে ছিল, জঙ্গলের ধারে, জঙ্গলেও যায়নি, জঙ্গলের ধারে ছিল, ছাগল বাগাল করছিল, হাতি বেরিয়েছিল, সে গিয়ে ছুটতে গিয়ে পড়েছে না হাতি হানাতে পড়েছিল জানি না, ওটা আমরা দেখিনি।
হাতিতে হাতিতে আক্রমণ করেছে?
হাতিতে আক্রমণ করেছে না জলে পড়ে গেছে না কি হয়েছে আমরা খুঁজে তিন দিন ধরে।
কতগুলো হাতি রয়েছে এখানে?
এখানে আপাতত দুটো ছিল, এখন কালকে খবর বলতে পারো, কালকে দুটো ছিল সকালবেলা, আজকে তো জানি না, আজকে এখনো যাওয়া হয়নি।
স্থানীয় বনমন্ত্রী রয়েছে তো এখানকার বিধায়িকা,
হ্যাঁ
স্থানীয় বনমন্ত্রী রয়েছে তো এখানকার বিধায়িকা, তিনি কোনো ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, কিন্তু কোনো কিছু নেই।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, কালকে থানায় গিয়ে ডায়েরি করেছি।
হ্যাঁ, জানিয়েছি।
কালকে পুলিশ কোনো মানে পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। আজকে যখন পথ অবরোধ করে- করেছি তখন এই যে পুলিশ এসেছে। দেখো, কল্যাণী মাহাতো।
কি নাম আপনার? বন দপ্তর কি এসেছিল?
না, এসেনি।
না, এ- এখান থেকে তো বনমন্ত্রী রয়েছে তো।
বড় মন্দিরে যখন বলা হয়েছিল তখন আসেনি, সে রাত বারোটায় এসেছে। তিনটার সময় খবর দেওয়া হয়েছে, রাত বারোটায় এসেছে।
আপনারা কি চাইছেন?
আপনারা চাইছেন যে গোপাল মাহাতোকে খুঁজে বের করতে হবে, সে হাতি আমারও আপনার যদি হারিয়ে যায় খুঁজে বের করতে হবে। যতক্ষণ না খুঁজে পাচ্ছে গোপাল মাহাতো থেকে, যতক্ষণ না খুঁজে পাচ্ছে অবরোধ চালিয়ে যাবে। লক্ষ্মী মাহাতো।